দিয়ে দিবেন। দর্শক বারো মন ধারণা করতেছে আহমেদ ভাই এই বলদটি, সাড়ে তিনশো বলতেছে, তারপরও আহমেদ ভাই দিচ্ছে না। আর হালকা কিছু দুইশো আশি। বেচা বিক্রি কত ভাই?
তারপর তো আড়াইশো, তারপর আইলে কম বেশ হবে, সিস্টেম সিস্টেম আছে।
আড়াইশো। আইলে কিছুটা ডিসকাউন্ট দেওয়ার সিস্টেম আছে নাকি? কানে মুখে।
হ্যাঁ, কারণ
দর্শক কানে মুখে কিছুটা ডিসকাউন্ট দিবে খলিল ভাই। অবস্থান করতেছে ঐতিহ্যবাহী। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে খলিল ভাই দাপারে। ছোট সাইজের কয়েকটি গরুর দাম জানাবো এবং বড় গরুর দাম জানাবো, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, গরমটা গরমটা বেশি।
অতিরিক্ত গরম পড়তেছে নাকি? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
পঁচিশটা পঁচিশটা এই নামাই টামাই রেডি করলাম।
পঁচিশটা। বেচা বিক্রি হয়েছে? আচ্ছা, আজকে বিভিন্ন সাইজের গরু দেখা যাচ্ছে, একটু দাম জানাবেন।
হ্যাঁ
কোন সাইড থেকে শুরু করবেন?
হ্যাঁ করেন।
ছোট সাইজ দিয়ে শুরু করি। ভাই এটা কত চাইবেন?
এক লাখ পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাওয়া দাম। বাজারে কত বলে?
চাওয়া দাম, বাজার পাঁচচল্লিশ চল্লিশ বলে।
পাঁচচল্লিশ চল্লিশ বলতেছে। দর্শক পঁয়ষট্টি চাওয়া দাম, পাঁচচল্লিশ চল্লিশ বলতেছে অলরেডি। খলিল ভাই দাপারে বেশ সুন্দর একটি, কয় দাঁতের ভাই এটা?
দুইটা দুইটা দুইটা
দুই দাঁতের গরু। কত হলে দিবেন সর্বশেষ?
সর্বোচ্চ দেড়শো নেবেন।
দেড়শো হলে দিয়ে দিবেন। এটা কত চাইবেন?
এটা হলো এক পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। বাজার বলছে কিছু?
তিরিশ বলে তিরিশ,
তিরিশ। দর্শক একত্রিশ বলতেছে, ষাট পঁয়ষট্টি চাওয়া দাম। মাংস কত মন হবে ভাই এটাতে?
মাংস সাড়ে চার মন।
সাড়ে চার মন হবে। সাড়ে চার মন ভাই ধারণা করতেছে।
হ্যাঁ
এটাও মনে হয় সাড়ে চার মন হবে নাকি? আচ্ছা, এরপর একটা একটু দেখাবেন।
হ্যালো,
এটা কত চাইবেন?
একশো আশি, হুম, দেড়শো,
একশো আশি। বাজার বলছে কিছু? দেড়শো বলতেছে। দর্শক একশো আশি চাওয়া দাম, দেড়শো অলরেডি বলে ফেলছে। ভাই এটাতে মাংস কত মন হবে?
পাঁচ মন, পাঁচ মন, পাঁচ মন, ষাট টাকা, ষাট,
পাঁচ মন হবে। কত সর্বশেষ বেচা বিক্রি? ষাট। দর্শক এক ষাট হলে দিয়ে দিবে এই গরুটি। বেশ ছোট থেকে আমরা বড়র দিকে যাচ্ছি। এটা কত চাইবেন?
একশো নব্বই
একশো নব্বই। বলছে কিছু?
বলে দেড়শো।
কত? দেড়শো বলতেছে। দেওয়া যায় না ভাই এটা?
বুঝলা ভাই, সত্তর টার্গেট আর কি।
কত হলে দিবেন? সত্তরের টার্গেট।
হ্যাঁ, সাড়ে পাঁচ মন।
এটাতে মাংস কতটুকু হবে? সাড়ে পাঁচ মন। দর্শক সাড়ে পাঁচ মন ধারণা করতেছে। এখানে ষাঁড় গরু দিয়ে ভরে ফেলছে খলিল ভাই আজকে। কয়টা নিয়ে আসছেন আজকে ভাই?
পঁচিশটা পঁচিশটা ভাই,
পঁচিশটা। কয়টা বিক্রি হলো?
এই চার পাঁচটা গেছে।
চার পাঁচটা মাত্র বিক্রি হয়েছে। চাঁদের প্রথম বাজার আজকে চণ্ডীমুড়া হাট জমে উঠেছে। এটা কত চাইবেন?
দাম চাই দুইশো নব্বই, হ্যাঁ বেচা বেশি সত্তর সত্তর।
দুইশো। বেচা বিক্রি কত ভাই? সত্তর। দর্শক দুশো ছাওয়া দাম, এক সত্তর বেচা বিক্রি। এই দুইটা কত চাইবেন একসাথে?
এই দুটা
জি
দুটো হলো আপনার দুশো তিনশো আশি,
তিনশো আশি। মাংস কত মন করে আছে একটাতে?
সাড়ে পাঁচ মন করে, সাড়ে পাঁচ মন করে,
সাড়ে পাঁচ মন করে। বেচা বিক্রি কত ভাই আখের?
একটা সাড়ে তিনশো টার্গেট আর কি।
কেউ সরাসরি আসলে দেখে শুনে কিছু কম রাখবেন নাকি?
আসলে কিছু কম হবে, কম বেশি হবে।
দর্শক আপনারা হাটে আসলে সরাসরি কিছুটা ডিসকাউন্ট পাবেন। খলিল ভাইয়ের এখানে বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে। আমরা বড় সাইজের দুটি গরু দেখাবো। এই গরুটা কত চাইবেন ভাই?
দাম তো তিনশো আড়াইশো,
তিনশো চাওয়া দাম, আড়াইশো বেচা বিক্রি।
হুম আড়াইশো। হুম আড়াইশো।
মাংস কত মন আছে?
মাংস সাত মন,
সাত মন। সাত মন হবে ভাই এটাতে?
সাত মন, সাত ষাট হাজার, ষাট হাজার
দর্শক আপনারা বলে দিবেন কমেন্ট করে, ভাই সাত মণ ধারণা করতেছে, কত হতে পারে বলবেন। এইটা কত চাইবেন ভাই?
দুশো আশি,
দুইশো আশি। বেচা বিক্রি কত ভাই?
তারপর তো আড়াইশো, তারপর আইলে কম বেশ হবে।
আড়াইশো। আইলে কিছুটা ডিসকাউন্ট দেওয়ার সিস্টেম আছে নাকি?
সিস্টেম সিস্টেম আছে।
কানে মুখে।
হ্যাঁ, কারণ
দর্শক কানে মুখে কিছুটা ডিসকাউন্ট দিবে খলিল ভাই। অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। ভাইয়ের গরু তো চান্দিনা হাটে অল টাইমে থাকে।
অল টাইম থাকে, সানডে প্রতিদিন প্রতিদিন।
কয়টা কয়টা আছে ওইখানে?
এখন এখানে একশো ষাটটা করে আছে, এখন একশো ষাটটা করে আছে,
একশো ষাটটা গরু। ভাই এটা মাংস কত মন হবে আনুমানিক?
মাংস সাত মণ উপরে আছে,
সাত মনের উপরে আছে। আখের বেচা বিক্রি কত বলছেন? আড়াইশো।
দুশো বিশ ত্রিশ হবে।
দুইশো বিশ ত্রিশ হলে দিয়ে দিবেন। দর্শক ছোট করে বলে ফেলছে, আপনারা আসবেন সরাসরি, আসলে ভাইয়ের কাছ থেকে কথা বললে কিছুটা ডিসকাউন্ট দিবে, আর কেউ ভিডিও দেখে আসলে আরো কিছু ডিসকাউন্ট দিবে না ভাই?
জি ভাই, আরো
এটা কত চাইবেন যেটা ধরে আছেন?
এটা দাম তিনশো চাওয়া,
তিনশো চাওয়া, বেচা বিক্রি কত?
আড়াইশো থাকে।
আড়াইশো। দর্শক তিনশো চাওয়া, বেচা বিক্রি আড়াইশো, তার মধ্যে আসলে কিছু কথাবার্তা বলবে ভাই। ভাই এটা তো ফেটে যাচ্ছে একবারে, ফুল টাইট বডি।
হ্যাঁ, এটা ওটা সাড়ে তিনশো,
কত চাবেন? সাড়ে তিনশো। মাংস কত মন আছে?
মাংস দশ মণ, দশ মণ।
দশ মন হবে ভাই, দশ মন হবে, টাইট বডি দেখা যাচ্ছে। কত বেচা বিক্রি কত?
আর এটা তিনশো উপরে লাগবে।
তিনশোর উপরে লাগবে। দর্শক তিনশোর উপরে লাগবে গরুটা, কম হবে না, এক টাকাও কম হবে না নাকি?
না, কম বেশি হবে, আইলে কম বেশি হবে।
ভেঙে দিবেন তাহলে।
হ্যাঁ,
দর্শক ভাইয়ের কথা ভাই ফেসে যাচ্ছে, একবার বলতেছে তিনশো দিবেন, আরেকবার বলতেছে আচ্ছা গরমের জন্য মাথা ঠিক নাই।
হ্যাঁ, আরে ভাই গরমে বেশি ব্যথা হয়, গরমে বুঝছেন নি, গরমে। এই দুটো সেম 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 সেম, এই দশ হাজার এদিক সেদিক হবে।
এটা দশ হাজার এদিক সেদিক, তিনের কাছাকাছি।
হ্যাঁ, এদিক হবে কাছাকাছি।
দর্শক তিনের কাছাকাছি, দশ হাজার এদিক সেদিক। সুঠামদের অধিকারী গরুগুলা কিনতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের যোগাযোগের নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি, সঙ্গে থাকবেন।
জিরো ওয়ান এইট ওয়ান six ষোলো তেইশ সাতাইশ, ষোলো তেইশ সাতাইশ।
জিরো এইট ওয়ান সিক্স ষোলো তেইশ সাতাইশ, অনেক সুন্দর নাম্বার। খলিল ভাই কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, দেওয়ার চেষ্টা করবো।
আর চান্দিনা হাটে তো অল টাইম আছেন, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, অল টাইম আছে।
আমরা অবস্থান করতেছি দর্শক ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে, ষাঁড় গরু দিয়ে ভরপুর আজকে চণ্ডীমুড়া হাট। ভাই কেমন আছেন?
জি ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে আপনারা?
গরু আছে ভাই সতেরোটা,
সতেরোটা। বেচা বিক্রি হয়েছে?
এখনো হয় না ভাই।
দর্শক অনেক দুঃখের বিষয়, একটাও বিক্রি করতে পারে নাই। ষোলো সতেরোটা গরু নিয়ে একটার পরে কাস্টমার ঢুকবে কিছু বোঝা যাচ্ছে।
আরো পরে একটার পরে দেয় কাস্টমার হবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ট্রেন আছে, ট্রেন আছে, আলহামদুলিল্লাহ।
ট্রেনে আছে আহমেদ ভাই, কি অবস্থা ভাই?
ও ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দশটা আনছি ভাই,
দশটা। কিছু বলদও দেখা যাচ্ছে, সারও দেখা যাচ্ছে।
সাড়ে পাঁচটা বলো পাঁচটা ভাই,
দর্শক সার বলদ কোনো কাস্টমার ফিরাবে না আজকে আহমেদ ভাই, খেলা হবে আজকে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই। আজকে গেল হবে এই সাদা নিয়ে চুদা নিতে খাইছে আমারে
কয়েকটা গরুর দাম জানাবেন দর্শক। ষাঁড় গরুগুলো দেখাচ্ছি, বলদ গরুগুলো আগে দেখাচ্ছি একটু। ভাই সাদা এই দুইটা বলদ কেমন দাম চাচ্ছেন?
সাড়ে পাঁচশো দাম ভাই।
লটটা সাড়ে পাঁচশো চাচ্ছেন, বাজারে কিছু বলছে?
ভাই এ সাড়ে চারশো মিনিট বলে ভাই।
সাড়ে চারশো বলতেছে। কত মন মাংস হবে ভাই?
এ ষোলো মন,
আট মন করে ষোলো মন ধারণা করতেছেন। দর্শক কেমন হবে ওজনটা আপনারা কমেন্ট করে জানাবেন। আহমেদ ভাই ধারণা করতেছে আট মন করে ষোলো মন, সাড়ে পাঁচশো চাওয়া দাম। বাজারে কত বলছে?
এই সাড়ে চারশো, চারশো ষাট, চারশো
সাড়ে চারশো বলতেছে, চারশো ষাটও বলতেছে। কত হলে দিবেন?
আর কিছু বাড়লে বেচলাম, নব্বই টব্বই বেচলাম।
হালকা কিছু নব্বই হলে দিয়ে দিবেন। দর্শক আর দশ বিশের জন্য অপেক্ষা করতেছে আহমেদ ভাই। এটা কত চাইবেন? এটা তো অনেক মাংস ধরেছে।
এটার দাম সাড়ে চারশো, সাড়ে তিনশো দাম,
সাড়ে চারশো চাওয়া দাম, সাড়ে তিনশো বলে ফেলছে।
সাড়ে তিনশো চাওয়া দাম। একবার বলি আর একটু বাড়লে দিলাম
দিবেন না এটা? ভাই দিয়ে দেন, আজকে দিয়ে দেন,
দেবো ইনশাল্লাহ, আল্লাহ বলে দেবো। আঙ্গ কিছু ডাইল ভাতের দেবো চলাম, ডাইল ভাতের চলো।
কিছু হালকা কিছু ডাল ভাতের হলে দিয়ে দিবেন।
বারো মন আছে, বারো মন আছে,
দর্শক বারো মন ধারণা করতেছে আহমেদ ভাই এই বলদটি, সাড়ে তিনশো বলতেছে, তারপরও আহমেদ ভাই দিচ্ছে না, আর হালকা কিছুর জন্য অপেক্ষা করতেছে। আহমেদ ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
Zero one seven four one nine eight zero seven one six.
কয়টা নিয়ে আসছেন আজকে?
দশটা ভাই, দশটা
দশটা। ইনশাল্লাহ বেচা বিক্রি হবে, দুপুরের পরে কিছু মানুষ ঢুকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ বলে পাঁচটা ব্যস্ত যাবে।
ইনশাল্লাহ আমাদের পাঁচ হাজার করে কম রাখবেন। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। আরো কিছু ষাঁড় গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। দর্শক হাটে হাঁটা যাচ্ছে না যে অবস্থা। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো আছে।
কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাইছে একশো তিরিশ,
একশো ত্রিশ। বাজার বলছে কিছু?
বলছে একশো পাঁচ, একশো, হ্যাঁ একশো পনেরো হাজার করে দিচ্ছে।
কত বলে? একশো পাঁচ বলতেছে। কত হলে দিবেন সর্বশেষ? একশো পনেরো। আখের মাংসটা কত মন হবে?
হাটে সাড়ে তিন।
সাড়ে তিন মন। দর্শক বেশ সুন্দর একটি খামারির ঘরে পালন করা একটি ষাঁড় গরু, একশো ত্রিশ বলতেছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। ঠিক আছে মুরব্বী, ভালো থাকবেন।
সরকারের কইও।